কিন্তু দুঃখের বিষয়, এখনো যে মূল আসামি কাউন্সিলর আজাদুর রহমান আজাদ ভাই বাসায় আমাদের মাঝে উপস্থিত প্রকৌশলী জনাব মুসল্লিগণ তাদের শ্রদ্ধা জানাবে এখানে আজকের এই উপর হামলা।
হামলার প্রতিবাদে আজকে সিলেট সিটি কর্পোরেশনের বিয়াল্লিশ।
জানে আজকে কিছু কিছু মিডিয়া আমাদের যে আমরা যে আজকে ঐক্যবদ্ধ হয়েছি, এই সব সুযোগ করে দিতে পারি না বলে আমরা আন্তরিকভাবে এই আজকে সিলেট সিটি কর্পোরেশনের এই প্রতিবাদ
বিয়াল্লিশটি ওয়ার্ডের জনপ্রতিনিধি
প্রতিবাদে সিটি কর্পোরেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই
ব্যক্তি যে ব্যক্তির বাসায় আক্রমণ হয়েছে।
সিলেট যুবলীগের সম্মানিত
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বারবার নির্বাচিত প্রতিনিধি।
সবাইকে জানাই আমার প্রাণ দশ নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
এই সকল সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। কাউন্সিলর জনাব আজাদুর রহমান আজাদের উপর আজাদের।
কর্পোরেশনের বিয়াল্লিশটি ওয়ার্ড থেকে ছাপ্পান্ন জন কাউন্সিলর এখানে আমরা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিলাম। আপনারা শুনেছেন এখানে বিভিন্ন কাউন্সিলর বিভিন্ন বিভিন্ন ওয়ার্ড থেকে বক্তব্য রেখেছেন। আমরা আজকে এইখানে শান্তিপূর্ণ অবস্থান করলাম এবং আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যাতে করে মূল আসামি সহ আরও দশজন আসামি বাকি রয়েছে এদেরকে গ্রেফতার করার জন্য। যদি কালকের ভিতরে, কালকে কিন্তু আপনারা জানেন, কালকে কিন্তু আমরা বারোটার সময় স্মারকলিপি আমরা মাননীয় ডিসি সাহেবকে দিব, স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা এখান থেকে স্মারকলিপি পৌঁছাবো, আমাদের মন্ত্রণালয়ে পৌঁছাবো, পুলিশ কমিশনারকে পৌঁছাবো। আমরা বারোটার সময় কালকে আবার একত্রিত হব। বারোটার ভিতরে যদি আসামি গ্রেপ্তার না হয় তাহলে কালকে আমরা কঠিন কর্মসূচিতে বাধ্য হব।